চিন্তা চিন্তা চিন্তা, মনে বড় খুব চিন্তা। দিনের দিন মেয়ে বড় হয়েছে, মেয়ের বিয়ে দিতে হবে। সুপাত্র এখন কোথায় পায়? হে খোদা, দিন দুনিয়ার মালিক মেহেরবান, আমার মেয়ে
জাহাপানা, একে জাহাপানা আপনি এখানে?
কে কে দাসী?
জাহাপানা, দেখতে দেখতে আমার আমার একমাত্র বেটি বড় হয়েছে, তার তো শাদির ব্যবস্থা করতে হবে জাহাপানা।
হ্যাঁ ঠিকই বলেছ, আমার মেয়ে বড় হয়েছে, সেই চিন্তাই তো আমি করছি। মেহেরবান খোদাকে বলছি, দাসী
হ্যাঁ, আমি একটা সুসংবাদে এসেছি।
সুসংবাদ?
হ্যাঁ, একটা ঘটক সাহেব আমাদের মহলে এসেছে, সে আপনার সঙ্গে দেখা করতে চায়।
কি সুসংবাদ? একটা ঘটক আমাদের মহলে এসছে, আর দেরি কেন?
হ্যাঁ
যা এই মুহূর্তে তুই পাঠিয়ে দে। এই মেহেরবান খোদা, তুমি কথা শুনেছ, তুমি আমার মনের বাসনা পূর্ণ করতে চলেছো। যা।
ঘটক, শোন একটা কথা বলি, ভালোভাবে বলবে। আর তুমি জানো না আমার সখী কত খুব ডেঞ্জারাস, কিন্তু বুঝেছো? একটু নরম সরম হয়ে বলবে, আর যদি লাইনটা লাগে তোমার সাথেই আমার লাগবে।
আমার তো তোমারই দরকার খাসি না, দাসি দাসি দাসি।
কে?
জয় হোক নিজাম বাদশাহ, জয় হোক। আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতুহু।
জনাব, আমি রোম শহর থেকে রোম সম্রাট সিজিয়া বাদশার জ্যেষ্ঠ পুত্রের বিবাহ আমি জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, মেহেরবান খোদা আমার হাত তোলা ফরিয়াদ আজ মেনে নিয়েছে, তাই আজ আমার মনের কথা বলতেই একটা সুপাত্র নিয়ে তুমি আমার বাড়িতে প্রবেশ করেছো।
তাই তো জনাব, আমি যখন রোম শহর থেকে এসেছি, আমি সিজিয়া বাদশার একমাত্র বেটার আমি ছবি নিয়ে এসেছি, এই দেখুন।
আচ্ছা, তার কি কোনো ছবি? দেখি ছবিটা দেখি।
জাহাপানা, বাহ, খুব সুন্দর।
বাহ, কি সুন্দর! আমার মেয়ের সঙ্গে খুব সুন্দর মানাবে। তবে আমাকে আমার পছন্দ তো হবে না। আজ আমার মেয়ে যদি এই ছবিটা দেখে যদি পছন্দ করে তবেই এই শাদিতে আমরা রাজি হব। যাও, এই মুহূর্তে আমার মেয়েকে পাঠিয়ে দাও। কে আছিস? আমার মেয়েকে দরবারে পাঠিয়ে দাও।
না আব্বাজান, আপনি আমায় তলব করেছেন?
হ্যাঁ মা, তোমাকে আমি তলব করেছি।
বলুন আব্বাজান।
আজ খুশির দিনে আজ একটা পাত্র নিয়ে আমাদের ঘটক সাহেব এসেছে আমাদের মহলে, তাই তার ছবি দিয়েছে, তুমি দেখো, তাকে যদি তোমার পছন্দ হয় তাহলেই আমরা বিয়েতে রাজি থাকবো।
আব্বা জান, আপনি আমার আব্বা জান, আপনি যাকে পছন্দ করে যার সঙ্গে আমার শাদী দেবেন তাকেই আমি খসম বলে মেনে নেব।
বাহ
তসবির দেখার আমার কোনো প্রয়োজন নেই আব্বা জান।
বাহ, খোদা দিন দিনের মালিক, আমার মেয়ে মাটির মতন ঠান্ডা। আজ আমি যেটা করব সেটাই মেনে নেবে। ঘটক সাহেব, তবে আর দেরি নয়, আর বিলম্ব নয়, আমার মেয়ে যখন রাজি হয়ে গেছে তাহলে শুভ কাজ শীঘ্রই বিয়ের আয়োজন করো।
জনাব, জনাব, আপনি অন্দর মহলে যান, আপনার বেটিকে আমি একটু যাচাই করে দেখে নি।
আচ্ছা ঠিক আছে, আজ ঘটক সাহেব যখন বলছে আমার মেয়ের কোনো ত্রুটি থাকলে তুমি যাচাই করতে পারো, ভবিষ্যৎ বিয়ের পর যেন কোনো কোনো কথা না শুনতে হয়।
বেশ, তাই হবে
আব্বা জান,
ঠিক আছে,
জনাব।
চলুন
চলো বেগম
আমি যান,
যাও না,
আমরা ঘরে যাই।
ঘটক সাহেবের খানা পিনার ব্যবস্থা করুন। আমি যান।
বেশ বেটি, আমি ঘটকের জন্য খানা পিনার ব্যবস্থা করছি বেটি।
আমার জন্য অশোকতা করবে, অশোকতা।
জি আম্মা জান।
মা, তুমি তো দেখতে শুনতে খুব ভালো, অপূর্ব সুন্দরী। আচ্ছা মা, তোমার নামটা কি?
চন্দনা।
আমি জানি তুমি অপূর্ব সুন্দরী, তাই বলছিলাম মা, তোমার নামটা কি?
চন্দনা।
আরে রাগ করো না, রাগ করো না, আমি বলছি তুমি খুবই সুন্দর, তাই বলছিলাম তোমার নামটা কি মা?
ঘটক সাহেব, আপনি কি কানে কালা?
আল্লাহ আল্লাহ গো, আমাকে শালা বলে গালি গালাজ দিচ্ছে আল্লাহ।
তোবা তোবা তোবা। আরে আমি, আপনি আমার আব্বা জানের বয়সে আপনাকে আমি শালা বলতে পারি? আমি আপনাকে শালা বলিনি ঘটক সাহেব, আমি বলেছি আপনি কি কানে কালা?
হ্যাঁ, ছোট কথা কম বুঝতে পারি তো, তাই একটু কালা, তাই বলছিলাম মা।
হায় আল্লাহ। বেশ, আপনি নাম শুনতে চান তো আমার কাছে আসুন। তিনবার বলেছি শুনতে পাননি, চারবারের মাথায় বলছি, আমার নাম চন্দ।
আল্লাহ, ছোটবেলায় মাঠে গেছিলাম, পাঁচ পরে একটা গেছে আর এত জোরে দিয়েছে আমার দুটাই গেল। তোমার নাম চন্দনা সুন্দরী।
জি ঘটক সাহেব।
হে হে হে, খুব ভালো, খুব ভালো মা। তো আমি বলছিলাম তুমি এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক একটু হেঁটে এসে তোমার।
হায় আল্লাহ, শাদি করতে গেলে হাঁটতে হবে ঘটক সাহেব?
হ্যাঁ
বেশ, দেখাচ্ছি মজা। ঘটক সাহেব, বেশ তাহলে আমি হাঁটছি, আপনি দেখুন।
হ্যাঁ, বেশ তাই হবে।
কি হলো ঘটক সাহেব?
সুবহানাল্লাহ, এ কি দেখলাম, যে মেয়ে কেনে আঙুল মাটিতে পড়ে না, সেই মেয়ে হয় কুলোটা বিচারিনী স্বামী। হে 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 হে, আমার কি দরকার, আমার পেলেই হবে, যে শাদি করবে তারই ব্যাপার। হ্যাঁ খুব ভালো, এই শাদি হবে না।
কেন হবে না?
না না, এই শাদি হবে না,
কেন হবে না ঘটক সাহেব?
কারণ আমি এই শাদি ন্যাংরার সাথে দিতে পারবো না।
ঘটক সাহেব একটা কথা কি জানেন?
কি?
বুনোল দেখেছেন? বুনোল, আপনি হলেন বুনোল, আর বাগা তেঁতুল দেখেছেন?
হ্যাঁ। আর বাঘা তেঁতুল? হ্যাঁ।
আমি হলাম বাগা তেঁতুল।
তাই তার মানে বুঝতে পারলাম না।
বুনোলকে কি করে জব্দ করতে হয় বাগা তেঁতুলের জানা আছে। আপনি এতক্ষণ আমার সঙ্গে রহস্য করছিলেন, তাই আমিও আপনাকে রহস্য করে দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
হাতটিটা ভালো করে দেখুন। কাপড় তুলতে হবে নাকি ঘটক সাহেব?
না না, কাপড় তুলতে হবে না। সুবহানাল্লাহ, যাই দেখেছি পুনরায় সঠিক, কারণ মেয়েদের কেনি আঙুল যদি মাটিতে না পড়ে সে হয় স্বামী ঘাতিনি বা দ্বিচারিণী বা কুলোটা। আমার নিয়ে কোনো দরকার নেই, আমার মুদ্রা পেলে হবে, এই শাদি হবে মা।
তাহলে বলি শুনুন ঘটক সাহেব, তাহলে আপনাকে একটা কথা বলি।
কি?
শ্রবণ কুমারের নাম শুনেছি, সম্রাট সিজিয়া বাদশার জ্যেষ্ঠ পুত্র শ্রবণ কুমার, তার নাম শুনেছি, সে শাহজাদা, দেখতেও খুব সুন্দর, আমিও তাকে পছন্দ করেছি। তাই আপনি যদি সত্যি সত্যি শ্রবণ কুমারের সঙ্গে আমার শাদি দেন, তাহলে তাহলে আমি আপনাকে খুশি হয়ে,
আল্লাহ, তুমি আমাকে মারবে,
তোবা তোবা তোবা, আমি আপনাকে মারতে পারি ঘটক সাহেব?
তার মানে
আমি খুশি হয়ে আপনাকে পাঁচ সাতটা স্বর্ণ মুদ্রা দান করব।
সুবহানাল্লাহ। তাহলে আমি তোমার বাপজানের সঙ্গে কথা বলে নিচ্ছি, আগামী জুম্মাবার শুভ পরিণয় হবে তোমাদের বিয়ে।
জি ঘটক সাহেব, তাহলে আপনি আমার সঙ্গে চলুন অন্দরমহলে, আমি আপনার যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আসুন।